শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম, সারাদিন কি করব সঙ্গে থাকো। এদিকে সকাল থেকে মানে দেড়টা থেকে রাত দেড়টা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এত বৃষ্টি না, প্রচুর বৃষ্টি। তো যাক, আমাদের উপকারই হলো। আর সব গাছগাছালিগুলো যত আছে সবুজ সব কিছুই ভালো হলো। তো একদম ধুয়ে মুছে ধুলো বালি সব কিছু ধুয়ে পরিষ্কার হয়ে গেল। তো এই যে আমাদের গরু থোয়ার জায়গাগুলো কেমন হয়ে গেছে, আর গরু থোয়ার জায়গাই নেই। গরু বাছুর ছাগল সবাই এখন বারান্দা বারান্দায় রাখবে। আর এদিকে ছাগলগুলো আমি বেরই করিনি, এত সকালে উঠেছি না, প্রচুর সকালে। আর কালকে যে ছাগলটার রোগ হয়েছিল সে এখন ভালো আছে একটু, আর নিজে নিজেই এই যে গায়ের সুতোগুলো সম্পূর্ণ খুলে দিয়েছে হয়ে একা একাই। আর ওগুলো ভারী লাগছে, মানে ইঁদুরের মাটি বাঁধা ছিল তার জন্য খুলে দিয়েছি একা একাই। আর গরুটাও বের করা হয়নি, একটু পরেই বের করব। আর এদিকে ওর বাবারা ঘুম থেকে ওঠেইনি, আমার ছেলে আর ওর বাবা শুয়েই আছে। আর আমি তো আগেই উঠে পড়েছি। এখন ধরি কি কি কাজ আছে একটু একটু করে সারি, একদম পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বয় একটু ইটগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছে, নাহলে যাওয়া যাবে না। মাটিগুলো মানে চিটকা মাটি তো একদম পায়ে ধরবে, ওই জন্য এরকম করে দিচ্ছে। এই যে তাহলে যদি ওই পার যাওয়া যায় একটু হাঁটাচলা করার জন্য, এই যে ইট বিচি বিচি দিচ্ছে। অত ফাঁকা ফাঁকা করে দিলে হাঁটা যাবে? এই যে আমাদের নতুন বারান্দার অবস্থা, এই যে দেখতে পাচ্ছ কীরকম অবস্থা, ভিজে জল পড়ে একদম গেঁড়াগেড়ি। এই যে এই যে এর তিরপাল ফুটা হলো কেমন করে এখানে, নতুন তিরপাল লোকসভা। আর তিরপাল ছিঁড়েছ বোধ হয় না, না এখন জোড়াটা আছে, তো জোড়াটা ঠিক করে দাওনি তো কেন জল পড়ছে? এদিকে উঠোন ঝাড় দিতে লেগে পড়লাম। আর এত মাথাটা গরম হয় না প্রচণ্ড, নতুন চাল লাগিয়েও যদি জল পড়ে না তাহলে কার রাগ ধরবে না বলো। আর ওর বাবা ভালো করে জোড়াতালি দিতেই পারেনি, মানে আমার ভাই আর ওর বাবা কাজ করেছে, ভালো করে দিতেই পারেনি, তাই একটু বকলাম। আর এদিকে আমি উঠান ঝাড় দিচ্ছি, আর অতটা কাদা হয়নি, শুকিয়ে গেছে, কেননা রাত্রি থেকে জল হচ্ছে তো, আর একটু শুকিয়ে গেছে। তবুও একটু করে হালকা হালকা করে তো উঠানটা ঝাড় দিতেই লাগে। তো আমি এখন উঠানটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। দিয়েই গোয়াল ঘরে চলে আসলাম গোয়াল পরিষ্কার করতে। এদিকে গোয়ালটা ভালো করে পরিষ্কার করে নিই, আর গোয়ালটাতে জল পড়েনি, মানে গোয়ালটা ভালোই আছে। আর এদিকে দেখো পাতাগুলো ঝুলিয়ে গেছে, একদম পাতা জলে এখানে আছে, এখন ঠেলে বের করে দিব। আর এদিকে চলে আসলাম রান্না করতে, এখন রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে ঝিঙে আলু পাতলা করে মাছ দিয়ে ঝোল করব। আজকে আবার টুলিরা একটু মাছ দিয়েছে, তো তিনটে ট্যাংরা মাছ, জাপানি ট্যাংরা বলে ওগুলো, তো সেগুলো ওর বাবাকে আর আমার ছেলেকে দিয়ে দেবো। আর এদিকে ভাত বেড়ে ঠান্ডা করতে দিয়েছি, না হলে আবার ভাত নিয়ে যাবে, আবার খেয়েও যাবে আজকে। তো এদিকে মাছগুলো এই যে ডিমআলা মাছ, আর এদিকে আমি হাঁসের ডিমও ভেজেছি।
তো বন্ধুরা এদিকে আমি একটু ভাত খাওয়া দাওয়ার বাবার হয়ে গেল, বাসনপত্র সব পড়ে আছে, আর এদিকে বিছানাপত্রও তোলা হয়নি, সম্পূর্ণ পড়ে আছে। আর এদিকে আমি একটু যাচ্ছি রেশন আনতে, তো রেশনে এসেছে রাস্তার ধারের মধ্যে, আমার যেখানে দোকান ছিল ওখানে। তো রেশন ওর বাবা চলে যাচ্ছে, আমার ছেলেও মানে পারবে না অতটা, তো তার জন্য আমি যাচ্ছি এই যে রেশন আনতে। তো এখানে রেশন টেশন নিয়ে এসে তো এগুলো কাজ করব। সব বিছানাপত্র সব পড়েই আছে, তো কিছুই করা হয়নি, তো এসে করব। তো ঘুরে আসি। আবার প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল, এই যে আবার বৃষ্টি হচ্ছে। এই যে ওর বাবা তো কাজে গেছে, এখনও আসেনি, তো বৃষ্টি শুরু হয়ে গেল। আর গরুটা এখানে এনে বেঁধেছি, আর এখানে বৃষ্টি আসছে, মানে এমন হাওয়া এদিকে, তার জন্য বৃষ্টি আসে যাচ্ছে ওর গায়ের মধ্যে। আর ছাগলগুলো চিৎকার করছে।
দিয়ে
বনি তোর মায়ের কাছ থেকে কত যা, তোর মায়ের কাছ থেকে যাবে না।
ব্যাগটা কই? ওই যে ব্যাগটা, ওই যে
এখানে বেটা কালকে উঠিস তো, এই যে জোড়াটা জল পড়ছে দেখা যায় এদিকে, এই জায়গা
জোড়াটা উল্টে গিয়েছে কচি হাওয়াতে
দাও বালতিটা লাগিয়ে দাও। আনে
পড়ছে আরো।
এরকম করে জীবন যাপন চলে না কি আর মানুষের মাথার আমি ভাল লাগে না, আর কোন কিছু করেও শান্তি নেই।
নে
হুম এই যে এখানটা ঠিক করে দিল, এই যে পাটকাঠিটা একটু ভেঙে দেওয়া হলো, এখানেও জল পড়ছে যে এই যে গোয়াল ঘরে, তো খুবই অসুবিধা, তো এখানেও একটু ঠিক করে দিল, পাতা টাতাগুলো সব নামিয়ে দেওয়া হলো। ওই যে উপরে একটু পাতাগুলো দিল না ঠিক করে,
এখানে কিছু হবে
কীরকম অবস্থায় আছে এই জায়গাটা, এই যে অনেক পাতা।
বাড়ি সব।
বাড়িঘর করছি না, বাড়িঘর ঠিক করবে না, এরকমই থাকবে, তিরপাল দিয়ে চুয়েছে, সব জায়গায় জল পড়ছে। সন্ধ্যা লেগে যাচ্ছে বন্ধুরা। আর এদিকে একটু মাঠে গেছিলাম, মাঠ থেকে এসে ওগুলো সম্পূর্ণ ঝাড় দিলাম বাইরের দিকে, এত মানে হাওয়াতে একদম সব পাতা টাতা পড়ে গেছে, আর গরু দু জায়গা বাঁধা, ওগুলো সব কিছু পরিষ্কার করলাম। আর পাটবাড়িতে জমিতে জল বেঁধে গেছে একদিনে, একদম কি অবস্থা, প্রচুর অনেক খারাপ। এদিকে পাটের জমিতেও তো একদিনে জল একদম ডুবিয়ে দিয়েছে, আর এদিকে আমাদের বাড়িঘরগুলো সম্পূর্ণ শেষ হয়ে গেছে। মানে ওদিকে যে তিরপাল লাগিয়েছি তবুও শান্তি নেই, আর এদিকে তো জল পড়ছে, ঘরের মধ্যে জল চোয়াচ্ছে, মানে সব দিকে কি করব শান্তি পাচ্ছি না। তো বৃষ্টি আসলে আমাদের মানে শান্তি নেই।
আর এই যে ছাগল ভালো হয়ে গেছে, খাসিটা যে খাসিটা কিনেছিলাম মানে পেট খারাপ হয়েছিল, সেই খাসিটা একটু কমেছে, তো ও এখন খাচ্ছে, তো ভালো আছে এখন। তো।